আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটি ওষুধের তথ্য শেয়ার করার জন্য। আজকে অতি জরুরি এবং বাচ্চাদের বিশেষ করে হয় একটি সমস্যা, যা ঠোঁটে, মুখে এবং ঠোঁটের সাইডে এবং জিহ্বার নিচে, জিহ্বায় এরকম হয়ে থাকে, এক ধরনের ফুসকুড়ির মতো হয়, তা হচ্ছে এপথাস বা ওরাল আলসার, যা বেশিরভাগ ছেলেদের, বাচ্চাদের, ছেলে মেয়ে বাচ্চাদের হয়ে থাকে এবং বড়দেরও প্রায় সময় হয়ে থাকে। এই এপথাস এর কোনো নির্দিষ্ট গবেষণা করে কোনো তথ্য পাওয়া যায় নাই যে এটার কারণ কি, কিন্তু কিছু কিছু গবেষণার ক্ষেত্রে এবং বিভিন্ন ডাক্তাররা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে কিছু ভিটামিনের অভাবে B1, B6, B12 এবং ভিটামিন বি কমপ্লেক্স এই জাতীয় ভিটামিনের অভাবে এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যাটা মূলত 5 থেকে 7 দিন হয়ে থাকে এবং নিজে নিজে তা সেরে যায়। কিন্তু বাজারে কিছু ওষুধ আছে, এই ওষুধে এই ব্যবহার করলে সাময়িকভাবে কিছু পরিত্রাণ পাওয়া যায় এবং তা জ্বালাপোড়া এবং যেই ঝাল লাগে মনে হয় এবং ব্যথা অনুভূত হয় তা থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো আজকে এরকম একটি ওষুধ সম্বন্ধে আপনাদেরকে তথ্য শেয়ার করব এবং এর কিছু প্রাকৃতিক নিরাময় ব্যবহার যা আপনাদের জরুরি জানতে হবে এবং তা জানা থাকলে আপনারা এই এপথাস বা ওরাল যে আলসার তা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো সাধারণত এই আলসারটা বা এই ফুসকুড়িটা যখন আমাদের জিহ্বা